প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
দুপুরবেলা খেতে বসে মায়ের সঙ্গে একই কাণ্ড ঘটালেন সুপারস্টার শাকিব খান। শাকিব খানের মায়ের হাতের রান্না শাকিব খান বরাবরই ভীষণ পছন্দ করতেন, কিন্তু আজ হলো অন্য একটি ঘটনা। শাকিব খানের মা অসুস্থ ছিলেন, কোনো রকমে তিনি দুপুরে রান্নাটা করেছেন, কিন্তু রান্নাতে যে কয়টি পদ করেছিল সবগুলোতেই লবণ হয়তো কম হয়েছে, না হয় খুব বেশি হয়েছে। এতে কেউ খাবার মুখে তুলতে পারেনি। শাকিব খানের বাবা বাড়ির কাজের মহিলাদের হাতের রান্না খেতে চান না, এ কারণে শাকিব খানের মা নিজ হাতেই রান্না করেন। অসুস্থ শরীর নিয়েও মাঝে মাঝে শাকিব খানের মাকেই এই কাজটি করতে হয়। এদিকে দুপুরবেলা শাকিব খান খেতে বসে যে খাবারটাই তিনি মুখে দিচ্ছেন, কোনোটায় হয়তো লবণ বেশি হয়েছে, না হয় লবণ কম হয়েছে। এতে শাকিব খান ভীষণ বিরক্ত হয়ে বলেন, মা তুমি এগুলো কি রান্না করেছো? এখন তো তুমি একদম রান্না ভুলে গেছো। আগে তো কত সুন্দর করে তুমি রান্না করতে, কোনো খাবারই মুখে দেওয়ার মতোই যাচ্ছে না। শাকিব খানের মা এবার রেগে গেলেন, এই বয়সে আর কত তোদের রান্না করে খাওয়াবো? কতবার বলছি বিয়ে কর, সংসারী হ, অপুকে ঘরে তুলে আন, কিন্তু তুই তো তোর মতোই থাকবি। এখন আমার রান্নার ভুল ধরাও শুরু করছিস। শাকিব খান বলেন, তোমার তো কিছু বললেই শুধু এই এক কথা, শুধু বউ আন বউ আন। শাকিব খানের মা বলেন, নয়তো কি, রান্না করে সামনে দিয়েছি, ভালো লাগলে খা, না হলে উঠে চলে যা। শাকিব খানেরও খারাপ লাগলো, কারণ শাকিব খান জানেন মা অসুস্থ শরীর নিয়ে রান্না করেছেন, যত যাই হোক মা তো রান্না করে সামনে দিয়েছেন। শাকিব খান এবার মায়ের সঙ্গে একটু খুনসুটি করলেন, মা রান্না তো তুমি ঠিকই করেছো, শুধু যেটাতে লবণ কম হয়েছে একটু লবণ বেশি দাও, আর যেটাতে লবণ অনেক বেশি হয়েছে সেটাতে পানি দিয়ে ঘোটা দাও। এ কথা শুনে শাকিব খানের মা এবার উঠে এসে শাকিব খানকে বললেন, একটা চড় দিব, ফাইজলামি একটু কম করে কর আমার সাথে। মা ছেলের এ ধরনের দুষ্টুমি খাওয়ার টেবিলে প্রতিনিয়তই হয়। শাকিব খান এবার কোন রকম খেয়ে টেয়ে তিনি বেরিয়ে গেলেন। যাওয়ার আগে মাকে জড়িয়ে ধরে বললেন, মা তুমি কি আমার সঙ্গে রাগ করেছো? শাকিব খানের মা জিজ্ঞেস করলেন, কেন বাবা, কি হয়েছে? শাকিব খান বলেন, এই যে তুমি এত কষ্ট করে রান্না করেছো, কিন্তু আমি তোমার রান্নার ভুলটা ধরলাম। শাকিব খানের মা বলেন, না রে বাবা, সবসময় মন মেজাজ একরকম থাকে না, তাছাড়া শরীরও ভালো নেই, কি করতে কি করেছি তাড়াহুড়ায় নিজেই বুঝিনি। শাকিব খান এবার মাকে সান্ত্বনা দিয়ে বলেন, মা সত্যি বলতে কি খাবারগুলো ভালোই ছিল, তোমাকে একটু রাগিয়ে দিলাম। শাকিব খানের মা এবার শাকিবকে বলেন, যত যেটাই করিস না কেন তোকে এখন একটা কথা বলি, তুই বিয়ে কর, সংসারী হ, এখন অনেক হয়েছে শুটিং, অনেক হয়েছে সিনেমা, নিজের দিকেও একটু তাকা, সন্তানটির দিকে একটু তাকা, অপুকে তুই ঘরে তুলে আন।